কথায় আছে, মা ভালো হলে সন্তানও ভালো হয়। এই কথাটি নিছক প্রবাদ নয়, আক্ষরিক অর্থেই সত্য। একজন ভালো মা সন্তানের জীবনের প্রথম ও সবচেয়ে কার্যকর শিক্ষক। চলুন জেনে নিই একজন ভালো মায়ের কয়েকটি মূল বৈশিষ্ট্য। সত্যবাদিতা। ভালো মা কখনো সন্তানের সামনে মিথ্যা বলেন না। তিনি জানেন সন্তান যা দেখে তাই শেখে। শাসন ও সীমারেখা। সন্তানের প্রতিটি বায়না পূরণ করা নয়, প্রয়োজন মতো না বলাই মায়ের ভালোবাসার আরেক রূপ। নৈতিকতা। তিনি কখনো নিজের স্বার্থে অনৈতিক পথে হাঁটেন না। সন্তান সেখান থেকেই সততার শিক্ষা পায়। পরিশ্রম ও দায়িত্ববোধ। একজন প্রকৃত মা পরিশ্রমী হন। নিজের কর্মনিষ্ঠা দিয়েই সন্তানকে শেখান কষ্ট ছাড়া অর্জন নেই। সহমর্মিতা ও সহাবস্থান। তিনি সন্তানকে শেখান অন্যকে ছোট না করে সবাইকে সঙ্গে নিয়ে চলতে হয়। সঠিক সময়ে উৎসাহ ও সংশোধন। ভালো করলে প্রশংসা করেন, ভুল করলে চুপ থাকেন, কারণ সংশোধনও ভালোবাসারই একটি ভাষা। ধৈর্য ও সহনশীলতা। একজন ভালো মা জানেন জীবনের প্রতিটি পর্বই শেখায়, তাই তিনি তাড়াহুড়ো না করে ধৈর্যের সঙ্গে সন্তানকে বড় করে তোলেন। তাই মায়ের সন্তানের প্রথম স্কুল, আর তার চরিত্রই সন্তানের পাঠ্যপুস্তক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।